হ্যালো ভিউয়ার্স, Life's Rhythms-এ স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রান্না করব লাউ দিয়ে টাকি মাছ। আমরা লাউ দিয়ে চিংড়ি মাছ খেয়েছি, শোল মাছ খেয়েছি, কিন্তু টাকি মাছ তেমন একটা খাওয়া হয় না। তা আজ আমি রান্না করব লাউ দিয়ে টাকি মাছ। মাছটা প্রথমে ভেজে নেব। লাউটা এভাবে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ছোট বড় করে কেটে নিতে পারেন, আমি এভাবেই কেটে নিয়েছি। টাকি মাছটা এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নেব। টাকি মাছটা এভাবে ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নিয়েছি। কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ, লবণ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া। দিয়ে দেব অল্প পানি। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, টমেটো।
এবার দিয়ে দেব ধনে পাতা। শীতের দিনে শীতের লাউ দিয়ে ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে বেশ ভালোই লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এবার লাউটা দিয়ে দেব। মাছটা ভেজে রেখেছি। লাউটা কিছু কিছুক্ষণ লাউটা কিছুক্ষণ কষিয়ে নেব। লাউটা কষানো হচ্ছে, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লাউটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলি দিয়ে দেব। এবার পানি দিয়ে দেব। লাউয়ে পানি কম দেবেন, কারণ লাউ দিয়ে এমনিতেই অনেক পানি বের হয়। হয়ে গেছে লাউ দিয়ে টাকি মাছ রান্না। এবার নামিয়ে নেব। হয়ে গেছে লাউ দিয়ে টাকি মাছ রান্না। ভালো লাগলে আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।